স্বামীর অনুমতি ছাড়া তিনটা কাজ করলে ওই স্ত্রী জাহান্নামী।
স্বামীর অনুমতি ছাড়া তিনটা কাজ করলে ওই স্ত্রী জাহান্নামী।
কোনো স্ত্রী যদি স্বামীর অনুমতি ছাড়া তিনটা কাজ করে, ওই স্ত্রী বিনা হিসাবে জাহান্নামী।
কোন স্ত্রী যদি স্বামীর অনুমতি ছাড়া তিনটা কাজ করে, ওই স্ত্রী বিনা হিসাবে জাহান্নামী।
তার মানে তার কোনো হিসাব নেওয়া হবে না, আল্লাহ তাকে কোনো প্রশ্ন করবে না।
তার মানে তার কোনো হিসাব নেওয়া হবে না, আল্লাহ তাকে কোনো প্রশ্ন করবে না।
কোনো স্ত্রী যদি স্বামীর অনুমতি ব্যতীত তিনটি কাজ করে, জানা দরকার আছে না ভাই?
কোন স্ত্রী যদি স্বামীর অনুমতি ব্যতীত তিনটি কাজ করে, দরকার আছে না ভাই?
অবশ্যই দরকার আছে। এই তিনটি কাজ দেখা যাচ্ছে অনেক স্ত্রী করে বসে না জানার কারণে।
অবশ্যই দরকার আছে। এই তিনটি কাজ দেখা যাচ্ছে অনেক স্ত্রী করে বসে না জানার কারণে।
আজকে আমরা শুনবো এবং আমাদের মা বোনদেরকে জানাবো।
আজকে আমরা শুনবো এবং আমাদের মা বোনদেরকে জানাবো।
এর আগে একটি কথা আমরা শুনি।
এর আগে একটি কথা আমরা শুনি।
আচ্ছা বলেন তো, আপনার সাংসারিক জীবনের আয়ের অর্থ উপার্জনের দায়িত্ব কার?
আচ্ছা বলেন তো, আপনার সাংসারিক জীবনের আয়ের অর্থ উপার্জনের দায়িত্ব কার?
ছেলেদের।
ছেলেদের।
কার?
কার?
ছেলেদের, পুরুষের।
ছেলেদের, পুরুষের।
আর মা বোনের কাজ কি?
আর মা বোনের কাজ কি?
তারা বাড়িতে থাকবে, বাচ্চা কাচ্চা লালন পালন করবে, তারা বাড়ির কাজকাম করবে।
তারা বাড়িতে থাকবে, বাচ্চা কাচ্চা লালন পালন করবে, তারা বাড়ির কাজ কাম করবে।
এটা আল্লাহর পক্ষ থেকে বিধান।
এটা আল্লাহর পক্ষ থেকে বিধান।
আপনি যেদিন আপনার স্ত্রীকে বিবাহ করে নিয়ে এসেছেন, সেই দিন থেকে তার ভরণ পোষণের দায়িত্ব আপনার।
আপনি যেদিন আপনার স্ত্রীকে বিবাহ করে নিয়ে এসেছেন, সেই দিন থেকে তার ভরণ পোষণের দায়িত্ব আপনার,
এটা আপনার দায়িত্ব।
এটা আপনার দায়িত্ব।
আপনি তাকে কিভাবে খাওয়াবেন সেটা আপনার বিষয়।
আপনি তাকে কিভাবে খাওয়াবেন সেটা আপনার বিষয়।
এই ব্যাপারে তার কোনো ইন্টারফেয়ার করার কোনো দরকার নাই।
এই ব্যাপারে তার কোনো ইন্টারফেয়ার করার কোনো দরকার নাই।
তবে আমাদের সমাজে বেশ কিছু জায়গাতে মেয়েদের থাকা জরুরি।
তবে আমাদের সমাজে বেশ কিছু জায়গাতে মেয়েদের থাকা জরুরি।
যেমন ধরেন ডাক্তারি পেশা, গাইনি ডাক্তার।
যেমন ধরেন ডাক্তারি পেশা, গাইনি ডাক্তার।
এই গাইনি ডাক্তার যদি মেয়ে না থাকে, সব যদি ছেলে হয়ে যায়, তাহলে আমরা কার কাছে সিজার করাবো, কার কাছে আল্ট্রাসোনা করাবো, কার কাছে ট্রিটমেন্ট নেব?
এই গাইনি ডাক্তার যদি মেয়ে না থাকে, সব যদি ছেলে হয়ে যায়, তাহলে আমরা কার কাছে সিজার করাবো, কার কাছে আল্ট্রাসাউন্ড করাবো, কার কাছে ট্রিটমেন্ট নেব?
পুলিশ যদি মহিলা না থাকে, তো মহিলা আসামিকে কে গ্রেফতার করবে, কে তদারকি করবে?
পুলিশ যদি মহিলা না থাকে, তো মহিলা আসামিকে কে গ্রেফতার করবে, কে তদারকি করবে?
এজন্য মেয়েদের চাকরি করা, বাইরে বের হওয়া, এতে কোনো আপত্তি নাই।
এজন্য মেয়েদের চাকরি করা, বাইরে বের হওয়া, এতে কোনো আপত্তি নাই, কিন্তু সত্য হলো বাড়ির পরিবেশ নিয়ে বের হতে হবে, পর্দার সহিত বের হতে হবে, এতে কোনো সমস্যা নাই।
কিন্তু সত্য হলো বাড়ির পরিবেশ নিয়ে বের হতে হবে, পর্দার সহিত বের হতে হবে, এতে কোনো সমস্যা নাই। তাহলে যে তিনটি কাজ করলে মা বোনেরা ডাইরেক্ট জাহান্নামী, এর মধ্যে এক নাম্বার হলো স্বামীর অনুমতি ব্যতীত কোনো স্ত্রী যদি চাকরি করে, ওই স্ত্রী বিনা হিসাবে জাহান্নামী।
তাহলে যে তিনটি কাজ করলে মা বোনেরা ডাইরেক্ট জাহান্নামী। এর মধ্যে এক নম্বর হলো স্বামীর অনুমতি ব্যতীত স্ত্রী যদি চাকরি করে, ওই স্ত্রী বিনা হিসাবে জাহান্নামী।
বলুন নাউজুবিল্লাহ।
বলুন নাউজুবিল্লাহ।
বিনা হিসাবে, তার কোনো হিসাব নেওয়া হবে না যে তুমি এ কাজ কেন করেছো, এটা হিসাব নেওয়া হবে না।
বিনা হিসাবে, তার কোনো হিসাব নেওয়া হবে না যে তুমি এ কাজ কেন করেছো, এটা হিসাব নেওয়া হবে না।
বিনা হিসাবে সে জাহান্নামী।
বিনা হিসাবে সে জাহান্নামী।
যেহেতু আল্লাহ সংসার চালানোর আয় ইনকামের দায়িত্ব মেয়েদেরকে দেন নাই, ছেলেদের হাতে দিয়েছেন।
যেহেতু আল্লাহ সংসার চালানোর আয় ইনকামের দায়িত্ব মেয়েদেরকে দেন নাই, ছেলেদের হাতে দিয়েছেন।
এরপরেও যদি আপনি চান যে আপনার স্ত্রী চাকরি করো, সে করতে পারে, এতে কোনো আপত্তি নাই।
এরপরেও যদি আপনি চান যে আপনার স্ত্রী চাকরি করো, সে করতে পারে, এতে কোনো আপত্তি নাই, কিন্তু সত্য কি, বাড়ির পরিবেশে, হিজাবের পরিবেশে সে বাইরে যাবে।
কিন্তু সত্য কি, বাড়ির পরিবেশে, হিজাবের পরিবেশে সে বাইরে যাবে। এখন কথা হলো যে স্বামী স্ত্রী উভয় যদি চাকরি করে, এর কিছু সুফল আছে আর কিছু কুফল আছে।
এখন কথা হলো যে স্বামী স্ত্রী উভয় যদি চাকরি করে, এর কিছু সুফল আছে আর কিছু কুফল আছে।
সুফলের চেয়ে কুফলই বেশি।
সুফলের চেয়ে কুফলই বেশি।
যাদের হাজবেন্ড ওয়াইফ চাকরি করে, আমরা বাহির থেকে দেখে মনে করি ওরে বাবা রে বাবা, কি না সুখে আছে, দুই হাতে ইনকাম করে, টাকার অভাব নাই।
যাদের হাজবেন্ড ওয়াইফ চাকরি করে, আমরা বাহির থেকে দেখে মনে করি ওরে বাবা রে বাবা, কি না সুখে আছে, দুই হাতে ইনকাম করে, টাকার অভাব নাই।
ওই সংসারে যে একটু খোঁজ নিয়ে দেখেন তারা কত সুখে আছে।
ওই সংসারে যে একটু খোঁজ নিয়ে দেখেন তারা কত সুখে আছে।
স্বামী স্ত্রী উভয়ে যখন চাকরি করে, ওই বাড়িটা আর বাড়ি থাকে না, জাহান্নামের গর্ত হয়ে যায়।
স্বামী স্ত্রী উভয়ে যখন চাকরি করে ওই বাড়িটা আর বাড়ি থাকে না, জাহান্নামের গর্ত হয়ে যায়।
উভয়ের মধ্যে সব সময় ঠোকাঠুকি লেগে থাকে।
সবসময় ঠোকাঠুকি লেগে থাকে।
এর কারণ কি? এর কারণ হলো বাড়ি চালানোর দায়িত্ব আপনার, ইনকামের দায়িত্ব আপনার।
এর কারণ কি? এর কারণ হলো বাড়ি চালানোর দায়িত্ব আপনার, ইনকামের দায়িত্ব আপনার।
আপনার স্ত্রী যখন ইনকাম করবে, আপনাকে তখন সে মান্য করবে না, প্রাধান্য দিবে না।
আপনার স্ত্রী যখন ইনকাম করবে আপনাকে তখন সে মান্য করবে না, প্রাধান্য দিবে না, সে নিজেকে স্বয়ংসম্পূর্ণ মনে করবে যে আমি কি কম নাকি, আমি কম ইনকাম করি, তোমার বেতন 20,000, আমার 25,000, কিসের জন্য?
সে নিজেকে স্বয়ংসম্পূর্ণ মনে করবে যে আমি কি কম নাকি, আমি কম ইনকাম করি, তোমার বেতন 20,000, আমার 25,000, কিসের জন্য? এজন্য উভয়ে চাকরি করা এটা খুব ভালো বিষয় না।
এজন্য উভয়ে চাকরি করা এটা ভালো বিষয় না।
আর আপনার আমার স্ত্রীকে যদি আমরা বাইরে বের করতে চাই, শর্ত কি?
আর আপনার আমার স্ত্রীকে যদি আমরা বাইরে বের করতে চাই, শর্ত কি?
হিজাবের পরিবেশে, ঘরের পরিবেশে বের করব।
হিজাবের পরিবেশে, ঘরের পরিবেশে বের করব।
তাহলে এক নাম্বার, ওই স্ত্রী ডাইরেক্ট জাহান্নামী হয়ে যাবে কোনো স্ত্রীর যদি তার স্বামীর অনুমতি ছাড়া চাকরি করে।
তাহলে এক নাম্বার, ওই স্ত্রী ডাইরেক্ট জাহান্নামী হয়ে যাবে কোনো স্ত্রী যদি তার স্বামীর অনুমতি ছাড়া চাকরি করে।
দুই নাম্বার, কোনো স্ত্রী যদি স্বামীর পকেট থেকে বা স্বামীর ডয়ার থেকে না বলে টাকা নেয়, তাহলে ওই ব্যক্তি, ওই মহিলা, ওই মেয়ের আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে।
দুই নাম্বার, কোনো স্ত্রী যদি স্বামীর পকেট থেকে বা স্বামীর ডয়ার থেকে না বলে টাকা নেয়, তাহলে ওই ব্যক্তি, ওই মহিলা, ওই মেয়ের আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে।
এটা নিষেধ।
এটা নিষেধ।
কেন নিষেধ?
কেন নিষেধ?
আমি এখন একটা পয়েন্ট বলবো, আপনারা সকলেই একমত হবেন।
আমি এখন একটা পয়েন্ট বলবো, আপনারা সকলেই একমত হবেন।
আপনাদের জীবনেও এরকম ঘটেছে।
আপনাদের জীবনেও এরকম ঘটেছে।
কেমন?
কেমন?
পকেটে আপনি ধরেন যে 500 টাকা আছে রেখেছেন, আপনি জানেন যে আপনার পকেটে 500 টাকা আছে, জামা পরে বাইরে বের হয়েছেন, কোনো সয়দা কিনবেন, কিছু কিনবেন, কিনা হয়ে গেছে, পকেটে হাত দিয়ে দেখছেন টাকা নাই।
পকেটে আপনি ধরেন যে 500 টাকা আছে রেখেছেন, আপনি জানেন যে আপনার পকেটে 500 টাকা আছে, জামা পরে বাইরে বের হয়েছেন, কোনো সয়দা কিনবেন, কিছু কিনবেন, কিনা হয়ে গেছে, পকেটে হাত দিয়ে দেখছেন টাকা নাই।
হয় কি হয় না?
হয় কি হয় না?
অনেকের জীবনে কিন্তু এমন ঘটেছে যে আপনি জানেন যে পকেটে টাকা আছে, বাজার সয়দা সব করা হয়ে গেছে, পকেটে হাত দিয়ে দেখছেন টাকা নেই।
অনেকের জীবনে কিন্তু এমন ঘটেছে যে আপনি জানেন যে পকেটে টাকা আছে, বাজার সয়দা সব করা হয়ে গেছে, পকেটে হাত দিয়ে দেখছেন টাকা নেই।
কি বেইজ্জতি হতে হয়,
কি বেইজ্জতি হতে হয়,
কি অপমানিত হতে হয়।
কি অপমানিত হতে হয়।
এজন্য স্বামীর অনুমতি ব্যতীত কোনো স্ত্রী তার স্বামীর কোনো অর্থ সম্পত্তি নেবে না এবং এই অর্থ সম্পত্তি মা বাবার বাড়িতে পাঠাবে না।
এজন্য স্বামীর অনুমতি ব্যতীত কোনো স্ত্রী তার স্বামীর কোনো অর্থ সম্পত্তি নেবে না এবং এই অর্থ সম্পত্তি মা বাবার বাড়িতে পাঠাবে না।
অনেক স্ত্রী আছে যারা স্বামীর বাড়ির অর্থ সম্পত্তি, টাকা পয়সা গোপনে মা বাবা ভাই বোনকে দেয়।
অনেক স্ত্রী আছে যারা স্বামীর বাড়ির অর্থ সম্পত্তি, টাকা পয়সা গোপনে মা বাবা ভাই বোনকে দেয়।
আছে না নাই?
আছে না নাই?
আছে, বহুত আছে।
বহুত আছে।
যদি আপনার স্বামী অ্যাকসেপ্ট করে, এতে কোনো তার আপত্তি না থাকে, তাতে কোনো সমস্যা নাই।
যদি আপনার স্বামী অ্যাকসেপ্ট করে, এতে কোনো তার আপত্তি না থাকে, তাতে কোনো সমস্যা নাই।
কিন্তু স্বামীর যদি আপত্তি থাকে, তাহলে আপনি এগুলা বাইরে দিতে পারবেন না, এমনকি দানও করতে পারবেন না যদি আপনার স্বামী অনুমতি না দেয়।
স্বামীর যদি আপত্তি থাকে তাহলে আপনি এগুলা বাইরে দিতে পারবেন না, এমনকি দানও করতে পারবেন না যদি আপনার স্বামী অনুমতি না দেয়।
আপনি অনুমতি নিয়ে রেখেছেন যে ফকির মিসকিন আসলে দু পয়সা দিব কিনা, সে যদি অনুমতি দেয় আপনি দান করবেন, এতে কোনো সমস্যা নাই।
আপনি অনুমতি নিয়ে রেখেছেন, মিসকিন আসলে পয়সা দিব কিনা, সে যদি অনুমতি দেয় আপনি দান করবেন, এতে কোনো সমস্যা নাই।
কিন্তু স্বামীর অনুমতি ব্যতীত কোনো স্ত্রী যদি স্বামীর মানিব্যাগ থেকে, পার্স থেকে, পকেট থেকে, ড্রয়ার থেকে টাকা নেয়, তাহলে এজন্য আল্লাহর কাছে তাকে জবাবদিহি করতে হবে।
কিন্তু স্বামীর অনুমতি ব্যতীত কোনো স্ত্রী যদি স্বামীর মানিব্যাগ থেকে, পার্স থেকে, পকেট থেকে, ড্রয়ার থেকে টাকা নেয়, তাহলে এর জন্য আল্লাহর কাছে তাকে জবাবদিহি করতে হবে।
তিন নাম্বার যে কারণে নারীরা জাহান্নামী হবে, সেটা হলো স্বামীর অনুমতি ব্যতীত কোনো স্ত্রী যদি নফল এবাদাত করে আর ওই এবাদাতের কারণে স্বামী বেচারা যদি কষ্ট পায়, তাহলে ওই নারীর আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, সে গুনাহগার হয়ে যাবে।
তিন নাম্বার যে নারীরা জাহান্নামী হবে, সেটা হলো স্বামীর অনুমতি ব্যতীত কোনো স্ত্রী যদি নফল ইবাদত করে আর ওই ইবাদতের কারণে স্বামী বেচারা যদি কষ্ট পায়, তাহলে ওই নারীর আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, সে গুনাহগার হয়ে যাবে।
কোন এবাদত?
কোন ইবাদত?
নফল এবাদত, ফরজ না কিন্তু নফল এবাদত।
নফল ইবাদত, ফরজ না কিন্তু নফল ইবাদত।
আপনি বাড়িতে এসেছেন, বাহির থেকে সারাদিন কষ্ট করেছেন, আপনার তামান্না কি, ইচ্ছা কি?
আপনি বাড়িতে এসেছেন, বাহির থেকে সারাদিন কষ্ট করেছেন, আপনার তামান্না কি, ইচ্ছা কি?
বউ কাছে আসবে, গামছাটা আগিয়ে দিবে, লুঙ্গিটা আগিয়ে দিবে, এক গ্লাস পানি আগিয়ে দিবে।
ও কাছে আসবে, গামছাটা আগিয়ে দিবে, লুঙ্গিটা আগিয়ে দিবে, এক গ্লাস পানি আগিয়ে দিবে।
বাড়িতে এসে দেখছেন যে বউ নামাজে দাঁড়িয়েছে, নফল নামাজ।
বাড়িতে এসে দেখছেন যে ও নামাজে দাঁড়িয়েছে, নফল নামাজ।
মেজাজটা কেমন হবে?
মেজাজটা কেমন হবে, খারাপ হবে কি না?
খারাপ হবে কি না? এমনও মনে হবে যে সবসময় খালি নামাজই পড়ে, এরকম বিভিন্ন মন্তব্য আপনার মধ্যে কাজ করবে।
এমনও মনে হবে যে সবসময় খালি নামাজই পড়ে, এরকম বিভিন্ন মন্তব্য আপনার মধ্যে কাজ করবে।
এটা নামাজের ব্যাপারে।
এটা নামাজের ব্যাপারে।
বিশেষ করে রোজা, কোনো মা বোন যদি স্বামীর অনুমতি ব্যতীত রাখে সে গুনাহগার হবে।
বিশেষ করে রোজা, কোনো মা বোন যদি স্বামীর অনুমতি ব্যতীত রাখে সে গুনাহগার হবে।
নফল রোজা, কোনো মা বোন যদি স্বামীর অনুমতি ব্যতীত নফল রোজা রাখে সে গুনাহগার হবে।
নফল রোজা, কোনো মা বোন যদি স্বামীর অনুমতি ব্যতীত নফল রোজা রাখে সে গুনাহগার হবে।
কেননা দিনের বেলায় স্বামী চাইতেই পারে যে আমি স্ত্রীর কাছে যাব, আর ওই রোজার কারণে সে যদি না যায়, না যেতে পারে, আর ওই স্বামী যদি বাইরে যেয়ে কুকর্ম করে, এর গুনাহ ওই স্ত্রীর আমল নামায় আসবে।
কেননা দিনের বেলায় স্বামী চাইতেই পারে যে আমি স্ত্রীর কাছে যাব, আর ওই রোজার কারণে সে যদি না যায়, না যেতে পারে, আর ওই স্বামী যদি বাইরে যে কুকর্ম করে, এর গুনাহ ওই স্ত্রীর আমল নামায় আসবে।
এজন্য কোনো মা বোন স্বামীর অনুমতি ছাড়া নফল কাজ, নফল ইবাদত করতে পারবে না।
এজন্য কোনো মা বোন স্বামীর অনুমতি ছাড়া নফল কাজ, নফল ইবাদত করতে পারবে না।
কিন্তু কিছু মানুষ, কিছু মেয়েদেরকে আমরা দেখছি যারা এখন তালিমের নামে স্বামীর অনুমতি ছাড়া দেখবেন এক গ্রাম থেকে আর এক গ্রামে চলে যায়, এক এলাকা থেকে আর এক এলাকায় চলে যায়।
কিন্তু কিছু মানুষ, কিছু মেয়েদেরকে আমরা দেখছি যারা এখন তালিমের নামে স্বামীর অনুমতি ছাড়া দেখবেন এক গ্রাম থেকে আর এক গ্রামে চলে যায়, এক এলাকা থেকে আর এক এলাকায় চলে যায়।
শুধু এলাকা না, এক থানা থেকে আর এক থানা, এক জেলা থেকে আর এক জেলা চলে যায় তালিমের জন্য।
শুধু এলাকা না, এক থানা থেকে আর এক থানা, এক জেলা থেকে আর এক জেলা চলে যায় তালিমের জন্য।
স্বামীর অনুমতির দরকার মনে করে না, এটা তার জন্য ফরজ না।
স্বামীর অনুমতি দরকার মনে করে না, এটা তার জন্য ফরজ না।
কিন্তু তারা কি যুক্তি দেয় জানেন?
কিন্তু তারা কি যুক্তি দেয় জানেন?
যে আমার যদি অসুখ হয় তাহলে স্বামী যদি ডাক্তারের কাছে না নিয়ে যায় তো আমাকে যাওয়া লাগবে না, আমাকে বাঁচা লাগবে না, এজন্য আমি দিনের কাজ করি।
যে আমার যদি অসুখ হয় তাহলে স্বামী যদি ডাক্তারের কাছে না নিয়ে যায় তো আমাকে যাওয়া লাগবে না, আমাকে বাঁচা লাগবে না, এজন্য আমি দিনের কাজ করি।
এই যুক্তি কিন্তু চলবে না।
এই যুক্তি কিন্তু চলবে না।
স্বামীর অনুমতি ব্যতীত কোনো স্ত্রী দাওয়াতের কাজও করতে, তালিম করতে পারবে না।
স্বামীর অনুমতি ব্যতীত কোনো স্ত্রী দাওয়াতের কাজও করতে, তালিম করতে পারবে না।
স্বামী যদি অনুমতি দেয় তাতে কোনো সমস্যা নাই।
স্বামী যদি অনুমতি দেয় তাতে কোনো সমস্যা নাই।
তাহলে এই তিনটি কাজ, এক নাম্বার কি?
তাহলে এই তিনটি কাজ, এক নাম্বার কি?
স্বামীর অনুমতি ব্যতীত কোনো স্ত্রী চাকরি করতে পারবে না।
স্বামীর অনুমতি ব্যতীত কোনো স্ত্রী চাকরি করতে পারবে না।
দুই নাম্বার, স্বামীর অনুমতি ব্যতীত কোনো স্ত্রী স্বামীর মাল সম্পত্তি, টাকা পয়সা নিজে ভোগ করতে পারবে না, নিতে পারবে না, মা বাবার বাড়ি ভাই বোনকে দিতে পারবে না।
দুই নাম্বার, স্বামীর অনুমতি ব্যতীত কোনো স্ত্রী স্বামীর মাল সম্পত্তি, টাকা পয়সা নিজে ভোগ করতে পারবে না, নিতে পারবে না, মা বাবার বাড়ি ভাই বোনকে দিতে পারবে না।
তিন নাম্বার, স্বামীর অনুমতি ব্যতীত কোনো স্ত্রী নফল ইবাদত করতে পারবে না।
তিন নাম্বার, স্বামীর অনুমতি ব্যতীত কোনো স্ত্রী নফল ইবাদত করতে পারবে না।
বিশেষ করে রোজা তো নাই।
বিশেষ করে রোজা তো নাই।
আল্লাহ আমাদের মা বোনদেরকে আমল করার তৌফিক দান করুন, বলছি আমিন।
আল্লাহ আমাদের মা বোনদেরকে আমল করার তৌফিক দান করুন।